নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। তো আমি একটি ছোট শর্টস ভিডিও আপলোড করেছিলাম বাবা সাহেব আম্বেদকর এডুকেশান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত বিএড শিক্ষার্থীরা আছে এবং যাদের এখনও ডিগ্রি সার্টিফিকেট পাওয়া হয়নি, সেই সেই সংক্রান্ত Provisional certificate-এর সংক্রান্ত একটি ভিডিও। তো সেখানে অনেক রকম কোয়ারি আসছিল, তো আমি যথাসম্ভব চেষ্টা করেছি তোমাদের ডাউট ক্লিয়ার করবার। তাও আরেকবার ডিটেলে একটি ভিডিও যেহেতু দরকার সবসময়, আমার মনে হয়েছে যে একটি ডিটেল ভিডিও থাকলে তোমাদের আরও সুবিধা হবে সমস্ত কিছু জানার জন্য, তো সেই জন্যই এই ভিডিওটি করা। তো দেখো, প্রথমে যে টপিকটা নিয়ে আলোচনা করব, Provisional certificate কী। Provisional certificate ধরো যে কোনো ধরনের তোমরা ডিগ্রি করেছো যে কোনো একটা ইনস্টিটিউশান থেকে, সেখানে ফাইনাল ডিগ্রি যদি দেওয়া বাকি হয়ে থাকে, ফাইনাল ডিগ্রি সার্টিফিকেট, তো সেটা দেওয়ার আগে যদি তোমাদের যে কোনো ডকুমেন্ট ভেরিফিকেশান বা ইন্টারভিউ বা বিভিন্ন কাজে যে যদি সার্টিফিকেটটি দরকার হয়ে থাকে, ডিগ্রি সার্টিফিকেট, তো সেটার একটা রেফারেন্স সার্টিফিকেট হিসেবে ইনস্টিটিউশান এটা একটা প্রোভাইড করে, সেটাকেই বলা হচ্ছে Provisional certificate. এটা কেবলমাত্র যে শুধু বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করেছো তাদের ক্ষেত্রে প্রযোজ্য এরকম নয়। তোমরা যে কোনো ধরো state university, Kalyani university, Jadavpur university ইত্যাদি ইত্যাদি, তাদের আন্ডারেও যদি তোমাদের ডিগ্রি সার্টিফিকেট না পেয়ে থাকো তোমরা অ্যাপ্লাই করতে পারো। এরপরে যেটা বলার সেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল এসএলএসটি দু হাজার পঁচিশ, যেটা এখন খুবই পশ্চিমবঙ্গের একটা ভাইরাল খবর বলা যেতে পারে শিক্ষার্থীদের জন্য, তো সেখানে এই ফর্ম ফিল আপে এই সার্টিফিকেটটি দরকার কিনা। প্রথমেই বলবো, Provisional certificate বা ডিগ্রি জাতীয় যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো কিন্তু কোনো রকম কোনো চাকরির পরীক্ষার হোক বা কোনো রকম ফর্ম ফিল আপে কিন্তু দরকার হয় না। এটা মূলত ইন্টারভিউ বা ডকুমেন্ট ভেরিফিকেশানের ক্ষেত্রে দরকার হয়ে থাকে। ফর্ম ফিল আপের সময় মূলত যেগুলো দরকার হয়, যে যে কোর্সটা আপনারা করেছেন গ্র্যাজুয়েশান বা পোস্ট গ্র্যাজুয়েশান এবং অবশ্যই বিএড, সেই সার্টিফিকেটের যে সরি সেই কোর্সের যে চার মানে মার্কশিটগুলো আছে, সেই মার্কশিটের যে total marks, obtained marks, percentage কত, এইগুলো দরকার হয়ে থাকে। রেজিস্ট্রেশান নাম্বার কোনো কোনো ক্ষেত্রে দরকার হয়ে থাকে। ডিগ্রি সার্টিফিকেট কিন্তু দরকার হয় না, কেবলমাত্র সেটি ইন্টারভিউর জন্যই এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের ক্ষেত্রে দরকার হয়ে থাকে। এই গেল মূল কথা। এরপরে আসছি যে তাহলে ইউনিভার্সিটি কেন একটি নোটিশ আপলোড করেছে। কারণ প্রত্যেকবারই যখন ফোর্থ সেমিস্টারের এক্সাম হয়ে যায় বা রেজাল্ট আউট হয়ে যায়, প্রত্যেকেরই স্টুডেন্টের কোনো না কোনো জায়গায় এই সার্টিফিকেটটি দরকার হয়ে থাকে, সেই জন্য। এবং পাশাপাশি আমরা দেখেছি যে যেহেতু এসএলএসটি এক্সামের নোটিফিকেশান দিয়েছে এবং এর প্রসিডিওর ধরে নেওয়া হচ্ছে যে খুবই তাড়াতাড়ি হবে, সেই জন্য স্টুডেন্টদের যাতে পরে ভিড় না হয় এবং তাদের সুবিধার্থের জন্যই ইউনিভার্সিটি এই নোটিশটি আপলোড করেছে। তবে আমি বলবো যে আপনার বাড়ি যদি ইউনিভার্সিটির যে মেন ক্যাম্পাস বালিগঞ্জ বা বালিগঞ্জ যেটা কলকাতার মধ্যে পড়ে, সেখান থেকে খুবই দূরে হয়, এবং যাতায়াত করা এখন খুবই মানে কষ্টসাপেক্ষ হয়ে থাকে, তাহলে আমি বলবো যে এই মুহূর্তে পড়াশোনাটার দিকে মন দেওয়াই ভালো। আপনারা পড়াশোনাটার দিকে মন দিয়ে তারপরে হয়তো কিছুদিন পরে যদি অ্যাপ্লাই করেন নিজেদের সময় মতো, তাহলে সুবিধাটা হবে আমার মনে হয়। কারণ এই সার্টিফিকেটটা আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপে কোনো রকম দরকার লাগছে না, এটাই আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউর সময় দরকার। তবে এটাও ঠিক যে একেবারে ইন্টারভিউর এক সপ্তাহ আগে গিয়ে আপনি যদি ডিমান্ড করেন যে সার্টিফিকেটটি দরকার, তাহলে কিন্তু হবে না। তাই বলবো যে নিজেদের সময় মতো যান, তাড়াহুড়ো করার কিছু নেই। এই এই হলো কথা। এরপরে আসছি যে যে প্রশ্নটা ছিল যে নিজেদের কলেজে যেতে হবে না আর ইউনিভার্সিটির ক্যাম্পাসে যেতে হবে, বা নিজেদের কলেজের কোনো সার্টিফিকেট লাগবে কি না। তো প্রথমেই বলে রাখি যে Provisional certificate অর্থাৎ ডিগ্রি সার্টিফিকেটের যে রেফারেন্স সার্টিফিকেট, সেটার জন্য কিন্তু কোনো রকম আমরা যে সব কলেজ থেকে পাস আউট হয়েছি, বিএড কোর্সটি করেছি, সেখানের কোনো রকম রেফারেন্স সার্টিফিকেট দরকার নেই। আপনি যদি মাইগ্রেশন সার্টিফিকেট নিতে চান, সেখানে কলেজের একটা রেফারেন্স সার্টিফিকেট দরকার এবং সেই সার্টিফিকেটটা নিয়ে আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে যেতে হবে এবং বাকি যা প্রসিডিওর ওখানে আপনাদেরকে বলে দেওয়া হবে সেম। তো এই গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে কী কী ডকুমেন্ট দরকার এক্ষেত্রে। তো প্রথমেই বলি যে এখানে ইউনিভার্সিটিতে আপনাদের দুদিন যেতে হবে, একদিন অ্যাপ্লাই করতে যেতে হবে এবং অ্যাপ্লাই করে দেওয়ার পরে ওনারা যেদিন ডেট দেবেন আপনার দেওয়া টাকা অ্যামাউন্ট অনুযায়ী সাতশো দিলে আর্জেন্ট, অর্থাৎ পনেরো দিনের মধ্যে একটি ডেট দেওয়া হবে এবং পাঁচশো দিলে আশা করা যায় এক মাস বা দেড় মাসের মধ্যে একটি ডেট দেওয়া হবে। এবং সেই ডেটে গিয়ে আপনাকে নিজেদের আবার ডকুমেন্ট নিয়ে গিয়ে সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আশা করি বোঝাতে পারলাম। অর্থাৎ যেতে হবে আপনাদেরকে দুদিনই এবং অ্যাপ্লাই করবার দিন কিন্তু ক্যান্ডিডেটকেই যেতে হবে। এবং কী কী ডকুমেন্ট দরকার আমি সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনাদের বিএডের যে চারটে সেমিস্টারের মার্কশিট আছে, তারপরে ফোর্থ সেমের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং তার সাথে তার সাথে বিএড সংক্রান্ত আর কিছু লাগছে না। আপনার আইডি প্রুফ যদি আপনি নিয়ে যেতে চান সঙ্গে অবশ্যই নিয়ে যাবেন। এরপরে ইউনিভার্সিটির ক্যাম্পাসে গিয়ে আপনাকে বলতে হবে যে আপনি কিসের জন্য এসছেন, অর্থাৎ যদি সার্টিফিকেটের যে সার্টিফিকেটের জন্য এসছেন সেটি গিয়ে আপনাকে অ্যাপ্লাই, ওখানে ফর্ম পাওয়া যাচ্ছে, সেই ফর্ম আপনাকে দশ টাকা দিয়ে নিতে হবে এবং অ্যাপ্লাই করে দিতে হবে। অ্যাপ্লাই করে দেওয়ার পরে ওখানে অ্যামাউন্ট আপনাকে মানে লেখা থাকবে যে আপনি আর্জেন্ট চান না রেগুলারে চান, সেই অনুযায়ী আপনাকে পেমেন্ট করতে হবে। এখন কথা হচ্ছে যে পেমেন্ট আমরা আপনারা কোথায় করবেন, এই নোটিশটা যদি আপনারা দেখতে চান, বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির কথা বলছি, সেখানে অনলাইনে আপনি যদি পেমেন্ট করতে চান অনলাইনে পেমেন্ট করে দিতে পারেন এবং তার আগের থেকে যদি পেমেন্ট করেন তাহলে তাহলে হচ্ছে সেই যে পেমেন্ট রিসিপ্টটা আছে সেটা গিয়ে ওনাদেরকে দেখাতে হবে এবং অ্যাপ্লাই করার পরে সেটার সাথে অ্যাটাচ করে দিতে হবে। আশা করি বোঝাতে পারলাম। এবং আপনি যদি চান যে অনলাইনে অ্যাপ্লাই না করে ওখানেই আপনি পাঁচশো টাকা বা সাতশো টাকা যেরকম চান দেবেন এবং তারপরে সেখানে আপনি সেই পেমেন্ট রিসিপ্টটা অ্যাটাচ করে সেটার সাথে মানে ইউনিভার্সিটিতে গিয়ে সমস্ত কাজ করতে চান তাহলেও হবে। এই গেল। এবং অ্যাপ্লাই করে দেওয়ার পরে ওনারা আপনাদেরকে একটি ডেট দেবেন, সেইভাবে গিয়ে কাজ করতে হবে। এরপরে আসছি যে ইউনিভার্সিটি আপনারা যাবেন কিভাবে। ইউনিভার্সিটির দেখুন, আপনারা গুগলে সার্চ করলেই দেখতে পাবেন বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির যে বালিগঞ্জ রোডের যে ঠিকানা দেওয়া আছে সেই অনুযায়ী আপনাদেরকে যেতে হবে। মূলত অনেক রকমেরই ডিরেকশান আছে, তাও একটা ডিরেকশান বলে যাই যে শিয়ালদা যদি আপনারা পৌঁছাতে পারেন, শিয়ালদা থেকে সাউথের যে ট্রেনগুলো আছে অর্থাৎ বারুইপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত লাইনের যে ট্রেনগুলো আছে সেখানে সেই ধর ট্রেনে উঠে আপনাকে বালিগঞ্জ স্টেশনে যেতে হবে এবং সেখানে বাস রুট ধরে তারপরে যদি আপনারা বলেন যে ইউনিভার্সিটি যাবেন, ওখানে দেখবেন একটা অ্যাড্রেস দেওয়া আছে বালিগঞ্জ রোড ইউনিভার্সিটি, তো সেইভাবে গিয়ে আপনাদেরকে পৌঁছাতে হবে। এবং যদি আপনাদের পরিচিত কোনো রুট জানা থাকে অবশ্যই সেইভাবে অ্যাপ্লাই করবেন, কারণ পশ্চিমবঙ্গের আন্ডার মানে অনেক বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে অনেক কলেজ রয়েছে এবং সেখানে অনেক ধরনের স্টুডেন্ট রয়েছে। তো সেই প্রত্যেকেরই আলাদা যদি কোনো রুট জানা থাকে অবশ্যই সেটাই অ্যাপ্লাই করবেন। আমি এটা বলে দিচ্ছি বলে যে এইভাবে যেতে হবে এটার কোনো মানে নেই। আশা করি আপনাদের যত ডাউট আছে বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আমি যথাসাধ্য চেষ্টা করব। এবং এটাও বলছি যে যেটা বলার জন্য যে নোটিশটা কেন তাড়াতাড়ি দেওয়া হয়েছে, দেখুন একসঙ্গে যদি অনেকগুলো অ্যাপ্লিকেশান ফর্ম পড়ে ওনাদের ডিসচার্জ করতে কিন্তু সময় লাগবে, এটার জন্যই আগের থেকে যারা অ্যাপ্লাই করেছে তারা হয়তো ধীরে ধীরে পেয়ে যাবে। কিন্তু তার মানে এই নয় যে আপনার হয়তো এখন খুবই অসুবিধা, সমস্ত কাজ ফেলে আপনাকে যেতে হবে। পুরোটাই আপনাদের নিজেদের ওপরে। এবং শুধু শুধু যা যা প্রসিডিওর আছে যেই নোটিশটাতে বলে দেওয়া হয়েছিল সেই অনুযায়ী বলা হলো। এবং আপনারা যদি অন্য অন্যান্য যে কোনো ইউনিভার্সিটি থেকে ধরুন গ্র্যাজুয়েশানের ডিগ্রি সার্টিফিকেট এখনও পাননি, পোস্ট গ্র্যাজুয়েশানের ডিগ্রি সার্টিফিকেট এখনও পাননি, সেখান থেকে ইউনিভার্সিটির ক্যাম্পাসে গিয়ে আপনারা এই সার্টিফিকেটটা যদি কালেক্ট করতে চান কালেক্ট করে রাখতে পারেন, তাহলে পরবর্তীকালে আপনাদের ঝামেলাটা কম হবে। তো তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কিছুটা কাজে এসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।